যেখানে এক মুহূর্তে আজকের দুনিয়ায় সুরক্ষার চাহিদা যেন দিনকে দিন বাড়ছে। বিশেষত বাড়ির বা অফিসের নিরাপত্তায় মুহূর্তের অসাবধানতা বড় ক্ষতির কারণ হতে পারে। কিন্তু কিভাবে আপনি নিশ্চিত করবেন আপনার জায়গাটা নিরাপত্তা আছে? পরিচয় করিয়ে দিচ্ছি এক অভিনব প্রযুক্তি, P T Z three M P outdoor camera. এটি পিটিজেড প্রযুক্তি দিয়ে সজ্জিত, যার মানে আপনি চাইলে ক্যামেরা ঘুরিয়ে পুরো এরিয়া কাভার করতে পারবেন বা উপরে বা নিচে মুভিং করতে পারবেন। আপনার প্রয়োজনীয় দিকটি ধরতে পারবেন। এক ক্লিকে জুম করে আপনি আপনার বাসা, অফিসের যা আপনার মৎস্য খামারের যে কোনো অ্যাঙ্গেল দেখতে পারবেন। এই ক্যামেরাটিতে আছে নিজস্ব ওয়াইফাই, যার মাধ্যমে আপনি যে কোনো স্থানে বসে আপনার ফোন, ল্যাপটপ বা আপনার ট্যাব দিয়ে ক্যামেরাটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আরেকটি অসাধারণ সুবিধা, আপনি যখন এক জায়গায় থাকবেন ক্যামেরা তখন অন্য জায়গার ছবি সরাসরি পাঠাতে সক্ষম হবে। এটি শুধু দিনের বেলায় নয়, রাতেও আপনাকে সুরক্ষা দিবে। এর উচ্চ মানের নাইট ভিশন প্রযুক্তি আপনাকে রাতে কিংবা কম আলোতেও সুরক্ষিত রাখতে সাহায্য করবে। দূরের কোনো অস্বাভাবিক ঘটনা বা রাউন্ডিংয়ের হালকা আলোকিত দৃশ্য ক্যামেরা আপনাকে পরিষ্কার ছবি প্রদান করবে। ক্যামেরাটিতে মুভমেন্ট শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে, যার মাধ্যমে এটি অস্বাভাবিক কোনো গতিবিধি শনাক্ত করলে আপনার ফোনে তা সরাসরি অ্যালার্ম অথবা নোটিফিকেশন দিয়ে সাহায্য করবে, আর সেই সতর্কবার্তা আপনাকে সময় মতো ব্যবস্থা নিতে সাহায্য করবে। ক্যামেরাটিতে আপনি পাচ্ছেন একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড। এছাড়াও আছে টু ওয়ে অডিও টকিং। এই ক্যামেরাতে আরও আছে ল্যান্ডপোর্ট সুবিধা, যা আপনার ভিডিওকে দেবে ক্রিস্টাল ক্লিয়ার। কোনো নেটওয়ার্কের বাফারিং ছাড়াই আপনি পাবেন লাইভ ফুটেজ। এটি খুব সহজেই ইনস্টল করা যায়, শুধু ক্যামেরাটি বসিয়ে ওয়াইফাই কানেক্টিং করে নিয়ন্ত্রণ করুন। এই ক্যামেরাটি আপনি ইনডোর, আউটডোর সবখানে ব্যবহার করতে পারবেন। স্পেশালি এই ক্যামেরাটা আছে আলট্রা ডিউরেবল বিল নিশ্চিত করে। এটি সকল আবহাওয়ার জন্য উপযুক্ত। বৃষ্টি, ধুলো, তাপ সব ধরনের পরিবেশে এটি কাজ করে। এটি শুধু ক্যামেরা নয়, এটি একটি A I technology smart system camera, যা আপনার ফোনের মাধ্যমে ক্যামেরার সব কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে পারবেন, যেমন প্যান, টিল্ট, জুম কিংবা শুধু এক ক্লিকেই ফোকাস। ক্যামেরাটি আপনার নিরাপত্তার পকেটে থাকা একটি অত্যাধুনিক smart system. P T Z WiFi I P camera আপনার জীবনকে আরো নিরাপদ ও সহজ করে তুলবে। সুরক্ষা নিশ্চিত করতে এখনই পছন্দ করুন এবং আমাদের দেখানো নাম্বারে কল করুন।